এখানে দাঁড়িয়েছি গাজীপুর ভালুকার, ময়মনসিংহের ভালুকার দিপু চন্দ্র দাস, তাকে নৃশংসভাবে মানে হত্যা করার প্রতিবাদে আমরা বলতে চাই, এটা হচ্ছে পৃথিবীর নৃশংসতম হত্যাকাণ্ডের একটি। আপনারা দেখেছেন যে তাকে পিটিয়ে শুধু হত্যা করেই ক্ষান্ত হয় নাই, তৌহিদি জনতা নামে যে গোষ্ঠী, এই গোষ্ঠী আমরা প্রথম থেকেই দেখতে পাচ্ছি যে তারা বিভিন্ন অঘটন ঘটাচ্ছে এবং এই ছেলেটাকে তারা হত্যা করে গাছে ঝুলিয়ে তারপরে তাকে আগুন দিয়ে, খড়কুটা দিয়ে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে। পৃথিবীর নিকৃষ্টতম এবং নৃশংসতম হত্যাকাণ্ড হত্যাকাণ্ড এর চাইতে নৃশংসতম হত্যাকাণ্ড হতে পারে না। আমরা রাষ্ট্রের কাছে আহ্বান জানাই, এই যারা এই হত্যাকাণ্ডে অংশগ্রহণ করেছে প্রত্যেকের অতি দ্রুত তাকে দ্রুত বিচার ট্রাইব্যুনালে মানে বিচার করে তাদের প্রত্যেকের মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। এবং আমরা দেখেছি যে অতীতে এই সমস্ত তৌহিদি জনতার অপকর্মগুলোর কোনো বিচার না হতে তারা একের পর এক অঘটন ঘটিয়ে যাচ্ছে। আজকে যেহেতু ধর্ম অবমাননার অজুহাতে তারা যে ঘটনাগুলো ঘটাচ্ছে, এটা কোনো অবস্থাতে আমরা কামনা করতে পারি না। দেশে বিচার আছে, আদালত আছে এবং ধর্ম অবমাননার কোনো মামলা মোকদ্দমাও আছে, আইনও আছে। তো সেই সব আইন কানুন তারা না মেনে তারা নিজেরা নিজে হাতে তুলে নিয়ে এই যে মানুষকে হত্যা করছে, একের পর এক হত্যা করছে, ভাঙচুর করছে, লুটপাট করছে, এবং সরকারের কোনো জায়গাতে আমরা দেখেছি যে কোনো ব্যবস্থা নেয় নাই। অর্থাৎ পুলিশ প্রশাসন দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখে এবং এই তামাশা যেন না হয় সেই কারণে আমরা রাষ্ট্রের কাছে আবারও আহ্বান জানাচ্ছি যে অবিলম্বে এই হত্যাকারীদের প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে, দ্রুত বিচার ট্রাইব্যুনালে নিয়ে এসে প্রত্যেকের মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। অন্য কোনো মানে শাস্তি আমরা কামনা করি না। আমরা রাষ্ট্রের কাছে একটাই দাবি, যারা নৃশংসভাবে হত্যা করেছে তাদেরও নৃশংসভাবে হত্যা মানে হত্যাটাই প্রাপ্য, তাদেরও খুনই প্রাপ্য। আমরা এর কোনো ছাড় দিতে চাই না। ধন্যবাদ।